সালাম আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন আশা করি। সাইফুল ভাই, একটা বিষয় জাস্ট কয়েকজন বললো তো, এই কারণে একটু মনে হইলো জিনিসটা সম্পর্কে একটু বলা দরকার। হ্যাঁ, এবং এটা এই চিন্তায় বলতেছি, আপনি কিন্তু অনুগ্রহ করে আমার এই কথাটা আপনার হচ্ছে আপনাদের জেলা দায়িত্বশীল যারা আছেন, আমির সাহেব, সেক্রেটারি, বাকিদের কাছে পৌঁছাবেন। আমার এই ভয়েসটাই দিয়েন আপনি মেহরবানি কইরা, অথবা শোনাইয়েন, মানে কোনো সমস্যা নাই। এবং আমি চাই, আমি যার উদ্দেশ্যে বলতেছি, এটিএম মাসুম সাহেব, ওনার কাছে ভয়েসটা পৌঁছাক। উনি নাকি ওই দিন কালাকচুয়ার আপনার প্রোগ্রামে বলছে আপনার হচ্ছে পদের প্রতি লোভ। এটা তো ঘুরে ফিরে আপনার হচ্ছে কার দিকে যায় আপনারা বুঝেন। চান্দিনায়, চান্দিনার মানুষজন সাক্ষী, আমার বিশ্বাস আমি যদি মাসুম সাহেবের উপস্থিতিতে, আপনাদের উপস্থিতিতে আপনার হচ্ছে এদেরকে ডাকি, এরা জনে জনে সাক্ষ্য দিবে। আপনার চান্দিনার একেবারে মূল দায়িত্বশীলরা যারা ছিলেন, আমির, সেক্রেটারি, পাঁচই আগস্টের পরে তারাই আমাকে চান্দিনায় ডাকছেন। একবার, দুইবার, তিনবার, দশবার ফোন দেওয়ার পরে তারপর আমি একদিন গেছি আগস্ট মাসের শেষের দিকে। চান্দিনায় আপনার হচ্ছে যাওয়া, প্রার্থী হওয়া, ইলেকশন করা, এই চিন্তা আমার মাথায় কোনোদিনই ছিল না। ডাকছেন, আমি গেলাম আপনার, গিয়ে ওনাদের সাথে বসলাম, কথাবার্তা বললাম, ওনারা এই প্রস্তাব দিলেন। এই প্রস্তাব দেওয়ার পরে আমার পক্ষ থেকে আমি পরিষ্কার করে বললাম যে আসলে জামায়াতের প্রার্থী হওয়ার বিষয়, জামায়াতের প্রসিডিউর সম্পর্কে তো আমাদের জানা আছে। জামায়াতের প্রার্থী হওয়ার বিষয়টা আসলে আপনার হচ্ছে উপজেলা থেকেও সিদ্ধান্ত হয় না, জেলা থেকেও হয় না, এটা হয় কেন্দ্র থেকে। কাজেই আপনারা কেন্দ্রের ক্লিয়ারেন্স আনেন, না হয় আপনারা আমাকে বিব্রত করবেন, আপনারাও বিব্রত হবেন পরে। এরপরে আমি ওনাদেরকে আপনার হচ্ছে এইটা বলে আমি চলে আসলাম। এরপরে আমাকে বেশ কিছু আপনার হচ্ছে প্রোগ্রাম আদি, সামাজিক কাজকর্ম এগুলোতে বললো। আমি এগুলোতে আপনার হচ্ছে আমি যাই নাই। কি কারণ, আমি দেখলাম যে এটা অলরেডি একটা মুখে মুখে আপনার হচ্ছে একটা প্রচারণা হয়ে গেছে, কিন্তু আপনার হচ্ছে সংগঠনের পক্ষ থেকে তখন আপনার হচ্ছে ফর্মাল কোনো ঘোষণা ক্লিয়ারেন্স দেওয়া হয় নাই। আমি এগুলো অ্যাভয়েড করলাম।
তখন চান্দিনার দায়িত্বশীল, আমি নাম বললেও বলতে পারি আপনার, যদি আমার কাছে নাম চান কোনো সময় আমি বলবো আপনার। হ্যাঁ, আমার কাছের মানুষজন দিয়ে আমাকে আপনার হচ্ছে পার্সু করে আপনার আমাকে প্রোগ্রামাদিগুলোতে আপনার হচ্ছে নিলেন। কয়েকটা প্রোগ্রামে গেলাম, যে একেবারে আমার একান্ত আপন লোক যারা আপনার আমার আত্মীয় স্বজন, এদেরকে বললেন আমাকে বলার জন্য, অনুরোধ করার জন্য। এইসবের প্রেক্ষিতে আমি কয়েকটা প্রোগ্রামে গেলাম। এরপরে তো চান্দিনায় আপনার হচ্ছে বড় প্রোগ্রাম হইল কর্মী সম্মেলন। কর্মী সম্মেলনের আগে আমি সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের সাথে কথা বললাম যে শহীদ ভাই, আমাকে কেউ কেউ বলতেছে এমন যে কর্মী সম্মেলনে প্রার্থী ঘোষণা হয়ে যাবে, কিন্তু আমার সাথে তো আসলে কেউ কথা বলে নাই। আমার যে সুবিধা অসুবিধা সীমাবদ্ধতা, হ্যাঁ আমি সময় কতটুক দিতে পারবো, অর্থ খরচ কতটুক করতে পারবো, আপনার আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আমার সাথে কেউ কথা বলা দরকার। তো এটা কি জেলা থেকে বলবে না কেন্দ্র থেকে বলবে? শহীদ ভাই আমাকে বললো যে কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে চিন্তা দুশ্চিন্তার কিছু নাই, এগুলো সবগুলো আলাপ আলোচনা হয়েছে। আমি কিন্তু যা বলতেছি ব্যক্তির নাম যেগুলো বলবো, ব্যক্তিরা চাইলে আমি হচ্ছে এই ব্যক্তিদের সাথে আপনার হচ্ছে কথা বলবো এই ব্যাপারে, যে কোনো সমস্যা নাই। এই আমি আর এটাও বললাম শহীদ ভাইকে যে শহীদ ভাই, আমি তো থাকি ঢাকায়, আপনার এলাকায় থাকেন, কাজকর্ম করেন, হ্যাঁ আমার পক্ষে সময় দেওয়া অত কঠিন। শহীদ ভাই তখন এটাও বললেন যে প্রার্থী একটু দূরে থাকলেই ভালো ভাই, এলাকায় আমরা সার্বক্ষণিক থাকি, একেবারে মানুষের সামনে থাকলে দেখা যাচ্ছে যে আসলে সারাক্ষণ সামনে থাকলে এগুলোর কিছু সুবিধা অসুবিধাও আছে, প্রার্থী একটু দূরে থাকলেই ভালো। একটু দূরে থাকলে মানে নিয়মিত কাজকর্ম করলেন, কিন্তু সবসময় এলাকায় না থাকলেই ভালো। এই বিষয় নিয়ে আপনার হচ্ছে আমি চান্দিনার যে সমস্ত দায়িত্বশীলরা ঢাকায় আছেন এদের সাথে আমি জনজন আলোচনা করছি। আমি প্রত্যেককে আপনার হচ্ছে প্রত্যেক আমার সাক্ষী আছে, এবং প্রত্যেকের কাছে কিন্তু আমি আমার যে অনাগ্রহ আপনার আমি এটাই প্রকাশ করছি। যাই হোক, এরপরে আপনার হচ্ছে সিচুয়েশনটা তো এক সময় এমন হইল যে আসলে আমার একটা দায়বদ্ধতা তৈরি হয়ে গেল। চান্দিনা সাংগঠনিক জনশক্তি, এদের আগ্রহ, উৎসাহ, ভালোবাসা। আমি কিন্তু ইমোশনাল মানুষ এমনিতে সাইফুল ভাই। লোকমান স্যার আমাকে ফোন দিয়ে বললো, কয়েকবার করে বলছে লোকমান স্যার ফোন দিয়ে, আসলে চান্দিনার মানুষ তোমার প্রতি যে ভালোবাসা দেখাইতেছে তোমার এটার মূল্যায়ন করা উচিত। হ্যাঁ, আমিও স্যারকে বলছি যে স্যার আমার মূল্যায়ন করা উচিত। এই স্যার আবার রোকন হওয়ার জন্য বলছে এই প্রসঙ্গে। যাই হোক, আমি এরপরে তো আপনার হচ্ছে অনেক প্রোগ্রাম দিতে গেলাম, শত শত প্রোগ্রামে গেলাম আপনার, যেখানে আমাকে প্রার্থী অথবা সম্ভাব্য প্রার্থী হিসেবে আপনার হচ্ছে পরিচয় করানো হইল। ইভেন মুজিব সাহেবের উপস্থিতিতে এত বড় কর্মী সম্মেলন যেটা হইল, সবাই জানতো যে এখানে আপনার হচ্ছে সম্ভাব্য অধ্যাপক মুজিবুর রহমান প্রার্থী অথবা সম্ভাব্য প্রার্থী আমি, এই হিসেবে কিন্তু আপনার হচ্ছে। এবং ওই দিন আপনার সবার মধ্যে আপনার একটা গুঞ্জন এরকম ছিল যে আজকে প্রার্থী ঘোষণা হবে, এই টাইপ। তো যে প্রসঙ্গে বলতেছিলাম ভাই, এরপরে তো আপনার হচ্ছে যাই হোক আমি কাজ করলাম আপনার, হ্যাঁ প্রোগ্রাম দিতে গেলাম, ব্যক্তিগত টাকা পয়সা খরচ করলাম। এটা বললে আমি অ্যামাউন্ট সহ বলবো না আপনার, এই বিষয়গুলোকে বলাটা আমি মানে সম্মানজনক মনে করতেছি না আর কি। প্রোগ্রাম দিতে গেলাম, নিজের সময়, হ্যাঁ অর্থ, তো যেই হোক এগুলা নিয়ে আপনার হচ্ছে আমার কোনো বক্তব্য নাই, আল্লাহ ভরসা। এই সময় তো আমি চান্দিনার মানুষের পেছনে দিয়েছি, টাকা তো আপনার হচ্ছে খারাপ কাজে খরচ করি নাই আপনার, এটা নিয়ে আমার সান্ত্বনা আছে। এরপরে হঠাৎ করে একদিন আপনার হচ্ছে আমাদের ওই যে চান্দিনা সাংগঠনিক লোকজনের কয়েকটা আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে একদিন দেখে যে মোশাররফ ভাই প্রার্থী। তখন থেকে আপনার গ্রুপের লোকজনের আপনার দেখলাম যে বিভিন্ন প্রতিক্রিয়া সেই, আমি কিন্তু আপনার হচ্ছে আলহামদুলিল্লাহ লিখছি আপনার, ওই আলহামদুলিল্লাহ আপনার হচ্ছে এখনো ওই দিনের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে গেলে পাওয়া যাবে। আমি আমার তরফ থেকে এরপরে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া আপনার হচ্ছে কারোর সাথে আমি দেখাইলাম না। এটা কিন্তু আমার জন্য একটা বেইনসাফ, আমি বলবো বেইনসাফ শব্দটা আমি ব্যবহার করব, বেইনসাফ এবং আপনার হচ্ছে অসম্মানজনক আপনার হচ্ছে একটা আচরণ আমার সাথে করা হয়েছে। আমার সাথে আলোচনাটা করা যাইতো মোশাররফ ভাইকে ঘোষণা দেওয়ার আগে, যেহেতু আসলে এর আগে আপনার হচ্ছে আমাকে প্রার্থী হিসেবে পরিচয় করানো হয়েছে। হুম, মোশাররফ ভাইকে প্রার্থী করা হয়েছে, আচ্ছা হোক, কোনো সমস্যা নাই তো। আমার সাথে একটু জাস্ট আপনার এই আলোচনাটা করা যাইতো যে মোশাররফ ভাইকে প্রার্থী করা হচ্ছে এই কারণে, এবং এই প্রোগ্রামটাতে আমাকে বলা যাইতো, এটা আরো সহজ হইতো আপনার, ওনাদের জন্য মোশাররফ ভাইকে উপস্থাপন করাটা সহজ হইতো মানুষের সামনে, রোকনদের সামনে, সাংগঠনিক জনশক্তির সামনে। বললে আমি যাইতাম আপনার, বললে যে আমি যাইতাম, এটা কিন্তু পরে প্রমাণ দিছি আমি। মোশাররফ ভাইয়ের এমন কোনো প্রোগ্রাম নাই, নির্বাচনী প্রোগ্রাম, যেখানে আমাকে বলছে, ইনভাইট করছে, আমি যাই নাই। আমি ঢাকা থেকে গিয়েও কিন্তু অ্যাটেন্ড করছি আপনার, কুমিল্লা থাকলে তো গেছি, শুধু এই মোশাররফ ভাইয়ের প্রোগ্রামেও জয়েন করার উদ্দেশ্যে আমি ঢাকা থেকে গেছি আপনার।
তো যে ইস্যুতে ছিলাম সাইফুল ভাই, মোশাররফ ভাইকে প্রার্থী করা হইলো এবং আমি মনে করি আপনার হচ্ছে পরিষ্কার আপনার হচ্ছে আমার প্রতি আপনার হচ্ছে এটা অসম্মান, আমাকে অসম্মান করা, বেইনসাফ করা আমার প্রতি। বেইনসাফটাই জায়গা থেকে যে আসলে এই চিন্তা যদি না থাকে আপনার, আমি ব্যক্তি যা আপনার হচ্ছে যখন আমাকে ওইখানে অ্যাপ্রোচ করা হয়, যখন অসংখ্য প্রোগ্রামে আমাকে হচ্ছে আপনার প্রার্থী হিসেবে পরিচয় করানো হয়, আমি এখানে আপনার হচ্ছে আমার সময়, শ্রম, অর্থ ব্যয় করি আপনার, হ্যাঁ, তখন আমি যা ছিলাম আমি তার চেয়ে আপনার হচ্ছে মোশাররফ ভাইকে যখন প্রার্থী করা হয় তার চেয়ে খারাপ হয়ে গেছি কোনো কারণে আপনার, এমন তো না। হ্যাঁ, আমি কিন্তু বারবার আপনার এই প্রসঙ্গগুলো বলছি, এগুলো কিন্তু আমার সাক্ষী আছে আপনার সাইফুল ইসলাম শহীদ ভাই সাক্ষী, আপনার লোকমান স্যারকেও আমি বলছি আপনার এই সমস্ত প্রসঙ্গ আপনার, হ্যাঁ, ঢাকায় আমাদের অ্যাডভোকেট জাকির ভাই আছেন আপনার, ওনাদেরকে বলছি, চান্দিনার দায়িত্বশীলদেরকে আমি বারবার বলছি এই বিষয়গুলো। হ্যাঁ, তারপর আমি এটা আপনার হচ্ছে খুব ভালোভাবে মেনে নিছি আপনার। ধরেন আমাকে যদি আপনার হচ্ছে একটু আপনার বলতো কেউ ডেকে, আচ্ছা যাই হোক যে কোনো কারণে মোশাররফ ভাইকে প্রার্থী করতে হচ্ছে, আমি নিজেও তো আপনার হচ্ছে আমার কাছে মনে হইতো যে আসলে এটা আমাকে ডিসরেসপেক্ট করা হচ্ছে না, তাইলে আমাকে জানানো হয়েছে, ইনফর্ম করা হয়েছে। আমি ইয়ে থেকে জানছি আপনার, যেটা বললাম আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে জানছি যে প্রার্থী হইলেন মোশাররফ ভাই। তো এরপরে মোশাররফ ভাইয়ের নির্বাচনী প্রোগ্রামগুলোতে আমি গেলাম, ভোট চাইলাম আপনার। সর্বশেষ প্রোগ্রামে তো আপনার পাশে গিয়ে আমি বসলাম অডিটোরিয়ামে। ওই সময় তো মোশাররফ ভাই প্রার্থী। এই প্রোগ্রামের লক্ষ্যকে মোশাররফ ভাইয়ের ক্যাম্পেইন না আপনার, যে প্রোগ্রামে আমরা গেছিলাম, আমি প্রোগ্রামে গেলাম কিন্তু আপনার, হ্যাঁ, চান্দিনায় আমার আগ্রহে আমি যাই নাই, এটা পরিষ্কার। চান্দিনার প্রত্যেকটা মানুষ সাক্ষী দিবে। সাংগঠনিক জনশক্তি একেবারে শাখা তো ভেঙে দেওয়া হয়েছে, ওই শাখার আপনার আমির সেক্রেটারি যারা ছিলেন প্রত্যেকে সাক্ষী দিবে আমার আগ্রহে আমি চান্দিনায় যাই নাই। তারপরে যখন মোশাররফ ভাইকে প্রার্থী ঘোষণা করা হইলো, এটা নিয়ে আপনার ন্যূনতম কোনো রিয়েকশন আমি দেখাই নাই, ন্যূনতম কোনো রিয়েকশন, যেটা বিভিন্ন জায়গাতে বড় বড় দায়িত্বশীলরা দেখাইছে আপনার। কারণ আমরা তো আর আপনার হচ্ছে ফেরেশতাদের ভিতরে থাকি না, মানুষের ভিতরে থাকি, ক্রিয়া প্রতিক্রিয়াগুলো আমরা জানি আপনার, এগুলো বিভিন্নভাবে আমাদের কাছে চলে আসে। বড় বড় জায়গায় বড় বড় দায়িত্বশীলরাও কিন্তু আপনার হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া দেখাইছে আপনার। ন্যূনতম কোনো প্রতিক্রিয়া আমি দেখাইছি এটাকে বলতে পারবে না। এরপরে আপনার আসলে মোশাররফ ভাইকে বিভিন্ন কারণে সাংগঠনিক জনশক্তি অথবা আপনার হচ্ছে সাধারণ মানুষজন যখন আপনার বিভিন্ন কারণে আপনার হচ্ছে কাজকর্ম ওনাকে সহ কাজ করতে গিয়ে আপনার হচ্ছে ধরেন প্রতিকূলতা তৈরি হইল, এগুলোর সাথে আমার দূরতম দূরতম কোনো সম্পর্ক নাই।
যা হয়েছে একেবারে আপনার হচ্ছে একেবারে অভ্যন্তরীণ বিষয় এদের, যে বিষয়গুলো চান্দিনার আপনার, এদেরকে ডাকেন আপনার, ডেকে আপনার প্রত্যেককে আপনার হচ্ছে আপনার হচ্ছে জিজ্ঞেস করেন। তারপরে বাস স্ট্যান্ডে যে ঘটনা ঘটলো ওই দিন আপনার হচ্ছে আমার বিদেশি ক্লায়েন্টের সাথে রাতে মিটিং ছিল, এর আগের দিন রাতে বিদেশি ক্লায়েন্টের সাথে মিটিং ছিল। আমি অনেক রাত পর্যন্ত আপনার হচ্ছে অনলাইনে আপনার মিটিং করছি, ফজর পরে আবার আবার ঘুমাইছি। এই ঘুম ভাঙছে আপনার হচ্ছে দশটার দিকে। ফেসবুক খুলে দেখি যে ফেসবুকে আপনার হচ্ছে এই নিউজ, এই ভিডিও আপনার, মানে এই ঘটনার সাথে আপনার হচ্ছে আমার দূরতম বলতে একেবারে দূরতম আপনার হচ্ছে সম্পর্ক তো দূরের কথা, ইলম নাই, জ্ঞান নাই এই ঘটনা সম্পর্কে আমার। এই তো যাই হোক, আমার কথাটা যেটা নিয়ে আর কি, এই যে চান্দিনায় আসলে আপনার হচ্ছে প্রার্থী হইতে যাওয়া, প্রার্থী হইতে চাওয়া, এটা আমি আমার ইচ্ছায় করি নাই। আবার আমাকে যখন চান্দিনায় প্রার্থী হওয়ার প্রপোজাল দেওয়া হয় তখন আমি যা ছিলাম, আমি মনে করি আজকের দিনে আমি এর চেয়ে কোনো অংশে খারাপ হয়ে যাই নাই, যে আপনার হচ্ছে ওই সময়ে যে আমার ভিতরে আপনার হচ্ছে এমন কোনো বিষয় ছিল না যেটা আজকের দিনে এসে তৈরি হয়েছে, যার ফলে আমি অযোগ্য হয়ে গেছি আপনার, হ্যাঁ, আনফিট হয়ে গেছি। তো এনিওয়ে যেটা বলতেছিলাম আর কি সাইফুল ভাই, আবার যখন প্রার্থী আপনার হচ্ছে মোশাররফ ভাইকে করা হইলো, তখন আমার কাছে মনে হয় যে একেবারে মানবিক প্রতিক্রিয়া যেটা হওয়া উচিত এটা আমি দেখাই নাই, যেটা মানুষ মাত্র করবে আপনার, মানুষ তো ফেরেশতা না আপনার, সে রোকন আমির অনেক কিছু হইতে পারে কিন্তু সে ফেরেশতা না আপনার, তার মানবিক ক্রিয়া প্রতিক্রিয়া থাকে আপনার, ওইটা আমি দেখাই নাই। মোশাররফ ভাইয়ের প্রোগ্রামাদিগুলোতে আমি গেছি আপনার, এবং মোশাররফ ভাই আপনার হচ্ছে উনি বলতে পারবে যে ওনাকে আপনার হচ্ছে ওনাকে জিজ্ঞেস করিয়েন যে ওনার সাথে কথায় বলায় আপনার কোনো ধরনের আপনার হচ্ছে দূরত্ব অথবা অথবা অসহযোগিতা আমার কথায় ছিল কিনা। উনি আমাকে ফোন দিয়েছে, উনি ঢাকায় মিটিং করবে আপনার, আমি জনে জনে লোকজনকে ফোন দিয়েছি যে ঢাকায় একটা আয়োজন করা দরকার আমাদের। ওনার সাথে মোশাররফ ভাইকে আপনারা সাক্ষী রাখতে পারেন এ ব্যাপারে। তো এই বিষয়টা আপনার হচ্ছে সাইফুল ভাই এই উদ্দেশ্যে বলা। মাসুম সাহেব আপনার হচ্ছে একটা বিষয় বলছেন যে পদের প্রতি লোভ, এটা আমি তো আর জনে জনে বলতে পারবো না, আমি এটা আপনাদের উদ্দেশ্যে বললাম এবং আমি চাই আমার এই ভয়েসটা মাসুম সাহেব পর্যন্ত যাক। আমি এটা বিচার আল্লাহর কাছে দিলাম, ওনার সাথে আমার হচ্ছে আমি এটাতে খুবই আপনার হচ্ছে আপনার কষ্ট পাইছি।
খুবই কষ্ট পাইছে বলার মতো না একেবারে। হ্যাঁ, মানুষের এই যে আপনার হচ্ছে সম্মান নষ্ট করা, ইজ্জত নষ্ট করা, আপনার ইজ্জত আর সম্মান কিন্তু এটা কিন্তু আমানত বলা হয়েছে আপনার হাদিস শরীফে। একজনের ইজ্জত সম্মান আরেকজনের কাছে আমানত। চান্দিনা আসলে গিয়ে আমার যা হয়েছে আপনার, আমার এগুলার কোনো দরকার ছিল না। আমি আমার জায়গাতে আল্লাহর রহমতে খুব ভালো ছিলাম, আমি আমার মতো চলতেছিলাম। আল্লাহর রহমতে আমার জীবন জীবিকা এগুলোর উপরে তো আমি কারোর উপরে নির্ভরশীল না, আল্লাহ শুক্রিয়া। আমি আমার মতো ভালো চলতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। চান্দিনা গিয়া যেটা হয়েছে আসলে একেবারেই আপনার হচ্ছে অপ্রয়োজনীয়ভাবে আমি আমার সম্মান নষ্ট করছি চান্দিনায় গিয়ে। এটা আমার জীবনে একটা শিক্ষা হয়ে থাকবে। তো এটা আপনাদের উদ্দেশ্যে বলা সাইফুল ভাই, আল্লাহর ওয়াস্তে আপনি এটা জেলা আমির সাহেবকে দিয়েন, জেলার দায়িত্বশীলদেরকে দিয়েন, এবং আমার এটা একটু মাসুম সাহেব পর্যন্ত পৌঁছাইয়েন যে ওনার বিচারের ভার আমি আল্লাহর কাছে দিলাম। আপনার এই উনি পদের প্রতি লোভ বলতে কি বুঝাইছে, এই বিচারের ভার আমি আল্লাহর কাছে দিলাম। তো সাইফুল ভাই, অনেক কথাবার্তা বললাম, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।